নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো আকাশটা কি সুন্দর লাগছে, একটু একটু করে মেঘ করেছে, আবার নীল আকাশও দেখা যাচ্ছে, আস্তে আস্তে হাওয়াও দিচ্ছে, খুব সুন্দর ওয়েদারটা। আর এখন বাজছে তোমার সাড়ে পাঁচটা। আর আজকে হচ্ছে তোমার কৌশিকী অমাবস্যা, তো আমি ওই জন্য সকাল সকাল মানে বাসি জামা কাপড় ছেড়ে আর দেখো আমি ফুলগুলো তুলতে চলে এসেছি। আর আমার গাছে কত গাঁদা ফুল ফুটেছে দেখো, আর কি সুন্দর ফুলগুলো চাপ একদম। দিয়ে আমি ফুলগুলো তুলে ঠাকুর ঘরে রেখে ঠাকুর ঘরটা পরিষ্কার করে আমি বাসনগুলো নিয়ে নিচে চলে যাব। আর আমার ফুলগুলো কত সুন্দর ফুটেছে দেখেছো তো? দিয়ে তারপরে দেখো নিচে চলে এসেছি, এসে ঠাকুরের বাসনগুলো আগে ধুয়ে নিচ্ছি। আর এখন মানে রায়কে ওর মা স্কুলে দিতে গেছে, আর আমার হাজব্যান্ড তো হাঁটতে গেছে, ছোটো মেয়ে এসছে, ছোটো মেয়ে ঘুমাচ্ছে। বাড়ি এখন শুনশান নিস্তব্ধ। আর লাড্ডু তো কোনো আওয়াজ নাই এখন, যখন সবাই বাড়িতে থাকবে তখনই ও একদম আওয়াজ করবে। দিয়ে তারপরে দেখো বাসনগুলো ধোয়া হয়ে গেল, দিয়ে আমি একটু চা বসালাম। লেবুর জলটা আমি আগেই খেয়ে নিয়েছিলাম ব্রাশ করে, তারপরে এই চাটা বসালাম, চাটা খাবো, খেয়ে তারপরে তোমার স্নান টান করবো, করে তারপরে আমি পুজো করতে যাব। আর বড় মেয়ে বললো যে মা আমি একবারে ফুলটা নিয়ে তোমার আসবো। দিয়ে ও ফুল মালাটা মনে হয় এখন পাবে না, কারণ আজকে এখন মালা নিলে না মালাটা বাসি মালা দেবে, ওই জন্যে মালাটা বলেছে একটার পর ছাড়া দিতে পারবো না। ওই জন্যে আমি এখন পুজোটা করে নেবো। আমার ঘরে তো প্রচুর ফুল ফুটেছে ধরো, সেই ফুল দিয়ে আমি পুজোটা করে নেব। দিয়ে তারপরে আমি মালাটা নিয়ে এলে আমি বিকালে পরাবো। আর আমি একটা মন্দিরে আজকে পুজো দিতে যাব, তোমাদেরকেও নিয়ে যাব। চলো তাহলে আমি চাটা খেয়ে নিই। আর একটু তাড়াও আছে আজকে। আর কাজের মেয়ে তোমার এসেছে, ওঠা উপরে বাসন ধুচ্ছে, জামা কাপড় কেচে তারপরে তো নিচে আসবে, দিয়ে ও ঝাঁট ফাঁট দেবে, ঘর মুছবে, তারপরে আমি আজকে পুজো করব। কারণ আজকে একটা বিশেষ দিন না বলো, আজকে কৌশিকী অমাবস্যা বলে কথা। আর আমি তো জানো আমি একটু ঠাকুর দেবতা মানে মা মানি, একটু আচার নিয়মগুলো আমি একটু মানি জানো তো। আমার কি বলো তো, আমি একটু সব কিছু নিষ্ঠাভাবে পুজো করি। আমি আধুনিকতা ভালোবাসি, কিন্তু আধ্যাত্মিকও ভালোবাসি, মানে মানে আধ্যাত্মিকটা আমি মানে একটু পছন্দ করি বেশি। হ্যাঁ, যাই হোক, আর দেখো ওই খাটটা খাটটা এনেছিলো, কিন্তু আমার পছন্দ নয়, ওই জন্য আমি খাটটা ফেরত দিচ্ছি। আমি বলেছি আর একটু ভালো করে করে দিতে, আর একটু তোমার পালিশটা ভালো করতে। দিয়ে বড় মেয়ে এই যে নিয়ে যাবে, ও রেডি হয়ে গেছে, দোকান যাবে। আর দেখো আমার সুনিতা রানিও চলে এসছে, ও এবারে ঝাঁট ফাঁট দেবে। সেই মধ্যে আমি বললাম সবজিগুলো তাহলে আমি কেটে নিই। আর আজকে আমি রান্না করব গোবিন্দভোগ চালের ভাত, ভেন্ডি ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, আর একটু আলু সিদ্ধ করব, আর মুগের ডাল সিদ্ধ করব। এই হচ্ছে আজকে রান্না করব। দিয়ে আমি মেয়ে দোকান যাচ্ছে, বললো মা আমি তাহলে দোকান চলে যাচ্ছি। ও আমাকে যা মিষ্টি ফিষ্টি যা এনে দেবার, মানে আলতা সিঁদুর এগুলো সব এনে দিয়েছে। ওইগুলো আমি সব ওই কৌশিকী অমাবস্যা যেখানে মায়ের পুজো হবে সেই মন্দিরে যাব, ওগুলো নিয়ে যাব। আর বললো মা মালাটা তো এখন পাওয়া যাবে না, ও তো বলেছে একটার আগে ছাড়া পাওয়া যাবে না, তাহলে আমি মালাটা যখন ও দোকান থেকে আসবো নিয়ে আসবো, তখন তুমি আমাদের ঘরের মাকেও একটা পরিয়ে দেবে, আর তুমি ইয়ে করবে ওই যে মন্দিরে পুজো দিতে যাবে ওই মাকে বললো মা ওই মায়ের জন্যে আমি বড় পাড়া একটু নিয়ে আসবো, তাই নিয়ে আসবি। দিয়ে ও আর একটা জবা ফুলের মালাও নিয়ে আসবো আমি, তাই যার তোর যেটা ইচ্ছা তুই সেটাই নিয়ে আসবি। আর তোমাদের এখানে আমি আগেই বলেছি না যে আমার মেয়ে ঠাকুরকে মালা পরাতে ভীষণ ভালোবাসে। যাই হোক, ও এবারে দোকান যাবে, রেডি হচ্ছে। মায়ের সঙ্গে এখন কত যুক্তি পরামর্শ হচ্ছে, মা তুমি তাড়াতাড়ি স্নান করে নেবে, মা তাড়াতাড়ি পুজো করে নেবে, মা তুমি সময়ে খেয়ে নেবে, এইসব হচ্ছে ওর আমাকে মানে সবসময় মাকে নিয়েও প্রচণ্ড ভাবে, মায়ের জন্যেও সব সময় চিন্তা। তা আমি বলি তোকে আমার জন্য অত চিন্তা করতে হবে না, আমি তো ঘরে আছি, আমি তো বাইরে নাই, তুই বাইরে আছিস, তুই বরঞ্চ টিফিন ফিফিন ভরে নিয়ে ঠিকঠাক যা। আর তোমার এখন পুজোর সময় বুঝতেই পারছো একটু তো মানে ঝামেলার মধ্যেও আছে, একটু ভিড়ভাট্টা কোনো দিন হয় কোনো দিন হয় না। যে তারপরে দেখো আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে। আর আমি তোমার এই দেরাদুন ইয়ে দেরাদুন সরি গোবিন্দভোগ চালের ইয়েটা করব, সব ঠিক করে রাখলাম। আর হাজব্যান্ড দেখো হ্যাঁ মনে করতে গেছিলো, আসার পথে শশা আর কাঁচা কলা নিয়ে চলে এসছে। ও আমরা যখন যেটা পাই টুকটাক বাজার ঠিক নিয়ে চলে আসবে। তারপরে দেখো স্নান টান করে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। ফল মিষ্টি বাতাসা ধূপ ধুনো দিয়ে আমি আজকে আমার মাকে পুজো করব। তোমরা দেখো আমি মায়ের কী করে পুজো করি, সবটা হয়তো তোমাদের এনে আমি দেখাতে পারবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর দেখে নাও আমার গাছে কত ফুল ফুটেছে। আমি একদম মাকে লাল জবাতে একদম সাজিয়ে তুলেছি দেখো। হ্যাঁ, মাকে কি সুন্দর লাগছে দেখো। তার মাঝে আমার গোপুসোনা দিকেও দেখো কি সুন্দর লাগছে। হ্যাঁ, আর তারপরে তোমার আকাশটা দেখো, মনে হচ্ছে যেন পুজো পুজো গন্ধ বেরোচ্ছে, চারিদিকে যেন মায়ের মুখটাই দেখতে পাচ্ছি আকাশের মধ্যে মনে হচ্ছে। এত ভালো লাগছে না, মনটা সত্যি খুশি খুশি লাগছে। আর আমার পদ্ম গাছে তো পাতাগুলো বড়ই হয়ে যাচ্ছে, ফুল তো নাই। আর পুজো টুজো করে দেখো নিচে প্রসাদ নিয়ে নেমে এলাম। তারপরে তোমার রান্না বসিয়ে দিয়েছি। আর আমার রাই তো তোমার আলু ভাজা ছাড়া রুটি খাবে না, ওই জন্য ওর জন্যে এই কড়াইয়ের মধ্যেই দু চারটে রুটি আর এই আলু ভাজাটা করে নিচ্ছি। আর রুটিটা তোমার চারটে কেন করছি, ও একটা খাবে, ওর মা এসে দুপুরবেলায় দুটো খাবে, ওই জন্যে আমি একবারে চারটে রুটি করে নিচ্ছি। কারণ ওর মা দুপুরে ভাত খায় না, রুটি খায়। আর আমি দেখো এবারে ভাতটা বসিয়ে দেবো।
গোবিন্দভোগ চালের, কারণ আমি গোবিন্দভোগের চালের ভাতটা কিন্তু খুব একটা ঘ্যাঁট পাড়া করবো না, জানো তো, আমি একটু চাল চাল করবো, আমার আবার বেশি ঘ্যাঁট পাড়া ভালো লাগে না। হ্যাঁ, চলো তাহলে রান্নাটা করে নিই গা। আর গোবিন্দভোগ চালের ভাত খেতে না আমাদের বাড়ির সবাই ভালোবাসে, জানো তো। ছোটো মেয়েই বললো, মা আজকে গোবিন্দভোগ চালের ভাত করো না। আমি যে হ্যাঁ করি। আবার রাই জানো তো গোবিন্দভোগ চালের ভাত খায় না, ওর জন্যে শুধু এমনি সিদ্ধ চালের একটু ভাত বসিয়ে দেবো, কারণ আমার লাড্ডু খাবে আর ও খাবে, ওদের দুজনের জন্য একটু ভাত বসিয়ে দেবো। আর তোমার আমাদের আমরা গোবিন্দভোগ চালের ভাত, এই যে ভেন্ডিটা আবার ভেজে নিচ্ছি দেখো। আর গোবিন্দভোগ চালের ভাতের সঙ্গে তো জানো তো মানে সবজি তরি তরকারি বেশি লাগে না, একটু আর ডাল সিদ্ধ আলু সিদ্ধ হলেই হয়ে যায়। কিন্তু সবজিগুলো আছে তো, আমি দেখলাম নষ্ট হবে, আর শাক জানো তো বেশি থাকে না, কালকে এনেছে তাও আমি রেখে দিয়েছিলাম, ওই জন্য শাকটাও একটু পোস্ত ছড়িয়ে ভেজে নিলাম। আর দেখো ভাতটা আর হয়েই এসছে, বেশি দেরি নাই, ভাতটা হয়ে গেলেই ভাতটা ফ্যান ঝরিয়ে নেবো না, এমনি ফ্যান থাকবে, কারণ ওরা বলেছে মা একটু ফ্যান ঝরাবে না। তারপরে দেখো রান্না হয়ে গেছে, আমরা লাঞ্চ করতে বসে পড়েছি সবাই মিলে। আর বড় মেয়ে এখনও দোকান থেকে আসে নাই, আমি আর ছোটো মেয়ে আর আমার হাজব্যান্ড খাচ্ছি। বড় মেয়ে বললো, মা আমি তো গিয়ে রুটি খাবো, তো
আর আজকে কৌশিকী অমাবস্যা, আমি এক জায়গায় পুজো দিতে যাচ্ছি। এই যে মালা আর এই একটু মিষ্টি, একটু আলতা সিঁদুর, একটু ধূপ মোমবাতি দিয়ে চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে নিয়ে যাবো, দেখাবো সেইখানে।
চলো তাহলে দেখো আমি পুজো দিতে যাচ্ছি। আমি সেই দিনে ওই শাড়িটা পরেছিলাম, আজকেও পরলাম। আমার ওই শাড়ি বার করে ভরতে ভীষণ লেজিমো লাগে, ওই জন্যে আমি এই শাড়িটাই পরে যাচ্ছি। আর দেখো মায়ের মন্দিরে চলে এসেছি, তোমরা দেখো মাকে কি সুন্দর লাগছে, আর তোমার মাকে শাড়িটা কত সুন্দর পরিয়েছে দেখো, আমার তো খুবই ভালো লাগছে। তাহলে তোমরা আমার পাশে থাকো, আমি কীভাবে পুজোটা হচ্ছে মা কৌশিকী মায়ের তোমরা দেখতে থাকো। আর তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে যে কৌশিকী অমাবস্যার পুজো কেমন দেখলে। আর এই যে ছেলেটি দাঁড়িয়ে রয়েছে, এদেরই মন্দিরটা, এদের এখানেই। ওর মাই আমাকে প্রায় বলে আসবে আসবে, আমার আশাই হয় না, দিয়ে আমি আজকেই এলাম। আর এদের বাড়িতেই যে আমার ঘরে কাজ করে ওদের বাড়িতেই থাকে, সে এখুনি আসবে দেখো। ও বললে কাকিমা তোমাকে দিদি যেতে বলেছে, আজকে যেন তুমি যাবে। এবারে মায়ের মন্দির কি আর শুধু হাতে যাওয়া যায় বলো? দিয়ে আমি পুজো টুজো নিয়ে চলে এলাম। দিয়ে দেখো পুজো দিচ্ছি, ওরা সব মানে জোগাড় করছে। আর এই যে এই ধারে এই যে নীল শাড়ি পরে ওই আমার বাড়িতে কাজ করে, আর ওদের বাড়িতে থাকে। আর মাকে দেখো প্রাণ ভরে দেখো একবার কি সুন্দর লাগছে দেখো, খুব ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। হ্যাঁ, আর আর দেখো ঘট আনতে যাচ্ছে, চলো তাহলে ঘরটা নিয়ে আসি গা।
হ্যাঁ, জুতো পরো, জুতো পরো।
আর দেখো ঘর নিয়ে চলে এলো, পাশেই পুকুর আছে, বড় পুকুর, ওদেরই পুকুর, সেই পুকুর থেকে ঘর নিয়ে চলে এলো। দেখো এই যে এবারে পুজোয় বসবে। তোমরা তাহলে আমার সাথে মায়ের পুজো দেখতে থাকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের আজকে ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগলো, আর একটা লাইক দিও।
জয় তারা।
হ্যাঁ দেখো এবারে হোম হবে।
ওম সোমায় স্বাহা, ওম মঙ্গলায় স্বাহা, ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা দত্তি সহস্রদা নমস্তে হে সৎসাগিতাং সজীবত্রং ক্রিং শ্রীমদক্ষিণ কালিকা স্বাহা। ওম কালী কালী মহাকালী কালীকে পাপ নাশিনী ধারে মাত্র।